এলাকায় গিয়ে হসপিটালে হসপিটালে নিজে ঝাড়ুদার সেজে রাস্তাঘাট পরিষ্কার করতেছে এলাকাকে সুন্দর করার জন্য। আমাদের প্রিয় ভাই মুফতি আমির হামজা, তার বিরুদ্ধে কত ফতুয়া কত টোল করা হলো, অথচ তিনি আল্লাহ রহমতে বিপুল ভোটে এমপিতে বিজয়ী হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। এবং তিনি এমপি হওয়ার পরই আজকে দেখলাম তার এলাকায় গিয়ে হসপিটালে হসপিটালে নিজে ঝাড়ুদার সেজে রাস্তাঘাট পরিষ্কার করতেছে এলাকাকে সুন্দর করার জন্য। এবং তিনি ঘোষণা করেছে, আমার কুষ্টিয়াকে চাঁদাবাজি মুক্ত ঘোষণা করলাম, সন্ত্রাসীকে জিরো টলারেন্স ঘোষণা করলাম, পুরো কুষ্টিয়াকে সন্ত্রাস চাঁদাবাজি মুক্ত করেছে, আলহামদুলিল্লাহ বলেন। তাহলে সমাজ ভালো করার জন্য আলেম ওলামার দরকার আছে না নাই? ভালো মানুষের দরকার ছিল সমাজ পরিবর্তনের জন্য। যারা যেখানে আমরা যেমন মানুষকে সমর্থন করেছি তেমন মানুষেরই ব্যবহার আমাদের ভোগ করতে হবে, এর বাহিরে যাওয়ার কোনো সুযোগ। এই বাংলাদেশে কোরআনের পক্ষে আল্লামা সাইদি এমপি ছিলেন। বাংলাদেশের মানুষের ধারণা ছিল যে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, যে হুজুরদের খাইয়ে দিয়ে কোনো কাজ নাই, এরা শুধু নামাজ পড়াবে আর বাড়ির বসে থেকে ঘুম পারবে। কিন্তু না, আল্লামা সাইদি প্রমাণ করেছিলেন মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত নয়, মোল্লার দৌড় হলো সংসদ পর্যন্ত। কথা কন ঠিক কিনা? আল্লামা সাইদির উত্তরসূরি হিসেবে আমির হামজা ভাই, অধ্যাপক নুরুল আমিন ভাই, তারা এমপি নির্বাচিত হয়েছে। আমরা সমস্ত আলেমদের জন্য দোয়া করি। এই বছরের সংসদে যত আলেম গিয়েছে, এর আগের কোন সংসদে এত আলেম যায় নাই। আমরা তাদের জন্য দোয়া করি যেন তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারে, এই সমাজটাকে চাঁদাবাজ, সুদ, ঘুষ, দুর্নীতি মুক্ত করতে পারে। আল্লাহ সেই তৌফিক দান করুক, বলেন আমিন। তাহলে বলতে চাচ্ছিলাম, রমজানের রোজার দ্বারা যদি আমাদের জীবনের গুনাহ মাপ চাই, শর্ত কয়টা? আরো ধরে বলেন। এক নম্বর ইমান পাকাপোক্ত করতে হবে, দুই নম্বর হিসাব করে রোজা রাখতে হবে। আপনি রোজাও থাকেন, মিথ্যা কথাও বলেন, রোজাও থাকেন, সুদের ব্যবসা করেন, রোজা হবে নাকি? আচ্ছা, রোজা থাকে সুদের ব্যবসা করে এমন লোক আমাদের গ্রামত নাই? এমনও সুদখুর আছে সারা বছর সুদ খায়, 100 টাকায় 20 টাকা, আর রোজা রাখলে সুদের স্পিড বেড়ে দেয় 100 টাকায় 40 টাকা। কত কর না কে? ও বলতেছে টাকা আমি দিতেই পারতেছি না, এত খরিদ্দার। এখন যে রোজাও থাকলো সুদের ব্যবসাও করলো, রোজা দিয়ে জীবনের গুনাহ মাফ হবে? রোজা কবুল হবে? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন। আমার নবীজি বুখারী শরীফের হাদিসের মধ্যে বলেন, রমজান মাসে রোজা থাকলো কিন্তু মিথ্যা কথা ছাড়তে পারলো না, রমজান মাসে রোজা থাকলো সুদ ছাড়তে পারলো না, রমজান মাসে রোজা থাকলো ঘুষ খাওয়া ছাড়তে পারলো না, রমজান মাসে রোজা থাকলো মিথ্যা কথা ছাড়তে পারলো না, রমজান মাসে রোজা রাখলেন আবার গীবত করলেন, পরনিন্দা করলেন, রোজা থাকার কোনো দরকার নাই। এদের রোজা দিয়ে জীবনের গুনাহ মাফ হবে না। এরা যদি জীবনের গুনাহ মাফ করে নিতে চায়, রোজা যদি রাখতে চাই অন্যায় অপকর্ম থেকে দূরে থাকতে হবে। আর যদি রোজাও থাকে মিথ্যা কথা বলে, রোজাও থাকে ঘুষ খায়, রোজাও থাকে সুদের কারবারি করে, রোজাও থাকে যদি মানুষের পরনিন্দা করে, গীবত করে, এদের রোজা দিয়ে কোনো লাভ হবে না। রোজা থাকাও যা না থাকাও তাই, এদের রোজা দিয়ে জীবনের গুনাহ মাফ হবে না। রসুল বললেন রোজা থাকে গীবত করে এমন লোক আছে না নাই? সারাদিন দেখবেন রোজা থাকে খাইয়ে দিয়ে কাজ নাই, হয়তোবা খন্নার বাজারে গেছে, ডুমনপুকুর হাটে গেছে, অথবা আপনাদের চাষটলে বসে সারাদিন শুধু গীবত চলতেছে। কার বিয়ে কি করলো, কার ছেলে কি করলো, কোন হুজুরের কি সমস্যা, কোন ইমাম কি করতেছে, কোন মসজিদে তারাবির নামাজ কেমন হচ্ছে, কোন হুজুরের কোন দোষ, এমন গীবত পরনিন্দা রাস্তাঘাটে বাজারে চায়ের দোকানের আড্ডায় চলে কি চলে না? আপনি রোজাও থাকেন, গীবতও করেন, রোজাও থাকেন, পরনিন্দাও করেন, আপনার রোজা কবুলও হবে না। আর এই রোজা দিয়ে জীবনের গুনাহ মাফ হবে। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। এই জন্য আমার নবী বললেন, মান সামা রমাদান ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দাম মিন যানবি। ঈমানের সঙ্গে ইহতিসাবের সঙ্গে যদি কেউ রোজা রাখতে পারে, আল্লাহ তাদের জীবনের গুনাহগুলোকে মাফ করে দেবেন। শুধু জীবনের গুনাহ মাফ করবে না, রমজান মাসের এক মাস পর্যন্ত রোজা রাখার পরে যখন রমজান মাস বিদায় নিয়ে চলে যায়, শাওয়াল মাসের চাঁদ যখন উদিত হয়, ওই চাঁদ ওঠার আগে আল্লাহর এক মাস রমজান মাসে রোজা রাখার জন্য এই ব্যক্তিগুলোকে আল্লাহ তাআলা বেগুনাহ নিষ্পাপ সন্তানের মতো বানায়া দেয়। নিষ্পাপ সন্তানের যেরকম কোনো গুনাহ থাকে না, একই রকম ভাবে একটা মাস যদি হক আদায় করে কেউ রমজান মাসে রোজা রাখে, তার আর কোনো গুনাহ থাকে না, অন্যায় থাকে না, তার শরীরের মধ্য থেকে তার জীবনের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ তাআলা ঝরিয়ে দেয়। চিৎকার করে বলা যাবে কি একবার সুবহানাল্লাহ? তাহলে রমজান মাসে রোজা আমরা হক আদায় করে পালন করতে চাই কি চাই না? যদি চাই আমাদের সুদ ছাড়তে হবে, আমাদের ঘুষ ছাড়তে হবে। এমনও ব্যবসায়িক আছে রমজান মাসে রোজা থাকে ঘুষ খায়, এমন লোক নাই? আবার এমনও কায়দা দেখবেন ঘুষের টাকা, একটা লোক গেছে বলতেছে ঘুষের টাকা হাত দিয়ে নাড়া যাবে না, তুমি টেবিলের ড্রয়ের মধ্যে রাখো, ইফতারের পরে গণনা করে নেব নেই। এমন নাই, এমন লোক নাই? মানে ঘুষের টাকা রোজা থেকে নেবে না, ওই ইফতারের পরে গণনা করে নেবে। কি আল্লাহর ওলি চিন্তা করে দেখেন, ও তাও ঘুষ ছাড়তেছে না। যে রোজা মানুষকে ঘুষ ছাড়তে পারে না, চাঁদাবাজি ছাড়াতে পারে না, নারী ধর্ষণ ছাড়াতে পারে না, হত্যা ছাড়াতে পারে না, গীবত ছাড়াতে পারে না, ওই রোজা রোজা নয়, ওই রোজা দিয়ে জীবনের গুনাহ মাফ হবে না।
রোজা যে জীবনের গুনাহ মাফ করতে চাইলে এহতেসাব আমাদের হিসাব করে রোজা রাখতে হবে, ইমানকে পাকাপোক্ত করে রোজা রাখতে হবে, অন্যায় অপকর্ম থেকে আমাদের দূরে রাখতে হবে। তার কারণ রোজাকে ফরজ করে দিলেন কে? আচ্ছা, রোজা বলতে আমরা কি বুঝি? রোজা হচ্ছেন ফার্সি শব্দ, আরবিতে বলা হয় সিয়াম। জোরে বলেন, আরবিতে নাম কি? এখন সিয়াম কাকে বলে? সিয়াম শব্দের শাব্দিক অর্থ হচ্ছেন বিরত থাকা, ইমসাক, দূরত্ব থাকা, অন্যায় অপকর্ম থেকে দূরে থাকা। শরীয়তের পরিভাষায় সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত একজন ব্যক্তি ইমান এবং ইহতিসাবের সঙ্গে সমস্ত পানাহার এবং স্ত্রীর সাথে যৌন সম্ভোগ থেকে, জেনা ব্যভিচার থেকে, মেলামেশা থেকে দূরে থাকার নাম হলো রোজা। ভালো করে বোঝেন, শর্ত হলো দুইটা। সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত সমস্ত খাবার বন্ধ থাকবে, আর দুই নম্বর স্ত্রীর সাথে মেলামেশা করা যাবে না। এর নাম হলো রোজা বা সিয়াম। এখন আপনাদের আমি প্রশ্ন করতে চাই, আপনি রোজাও থাকলেন, ঘুষও খাইলেন, মিথ্যা কথাও বললেন, সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত কোনো কিছু খাননি, স্ত্রীর সাথে মেলামেশাও করেননি, কিন্তু আপনি ঘুষ খাইছেন, রোজা হবে? সুদের কারবারি করছেন, রোজা হবে? মিথ্যা কথা বলছেন, রোজা হবে? তার মানে বোঝা গেল বাংলাদেশের প্রচলিত সংজ্ঞা দিয়ে যদি রোজা রাখি রোজা হবে না। কি হবে না? তাহলে রোজা যদি সঠিক করতে চাই, রোজার সংজ্ঞা আগে ভালো করে মাথার মধ্যে ঢুকেন। সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত সমস্ত পানাহার এবং যৌন সম্ভোগ থেকে দূরে থাকার পাশাপাশি আল্লাহ কোরআনে যতগুলো আদেশ করেছে প্রত্যেকটা আদেশ মেনে চলা এবং আল্লাহ যতগুলো নিষেধ করেছে প্রত্যেকটা নিষেধকৃত কাজ থেকে দূরে থাকার নাম কি? সিয়াম বা রোজা। আমি কি আপনাদের বুঝাতে পেরেছি? আপনি রোজা থাকেন কিন্তু এক ওয়াক্ত নামাজও পড়েন না, রোজার হক আদায় হবে? রোজা থাকেন আল্লাহর হুকুম মেনে চলেন না, রোজা হবে? তার মানে বোঝা গেল সিয়াম যদি সঠিকভাবে করতে চাই, রোজা যদি সঠিকভাবে করতে চাই, সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত খাওয়াও যাবে না, স্ত্রীর সাথে মেলামেশাও করা যাবে না, আবার পাশাপাশি আল্লাহ যতগুলো আদেশ করেছে, যতগুলো নিষেধ করেছে, প্রত্যেকটা আদেশ এবং নিষেধ থেকে আমাদের প্রত্যেকটা আদেশ এবং নিষেধ মেনে চলতে হবে। কার কথা? আরো জোরে বলেন। আপনি রোজাও থাকলেন, স্ত্রীর সাথে মেলামেশা করেননি, হালাল সম্পর্ক থেকে দূরে ছিলেন, ভালো, কিন্তু আপনি আবার অন্য মেয়ের সঙ্গে রিলেশন করলেন, জেনা ব্যভিচার করলেন, রোজা হবে? কথা বলেন, রোজা হবে? আল্লাহ যেই কাজগুলোকে হারাম করেছেন এই কাজগুলো থেকে আমাদের দূরে থাকতে হবে।